ইউরোপ আর আমেরিকা জ্বলছে, বাইরে থেকে আসা অনুপ্রবেশকারীদের লাগানো আগুনে সারা ইউরোপ আমেরিকা জ্বলছে। আমেরিকা থেকে ফ্রান্স আর জার্মানি থেকে ডেনমার্ক, সর্বত্র একই চিত্র। গাড়ি জ্বলছে, বাড়ি জ্বলছে, লুটপাট হচ্ছে বিভিন্নভাবে রাস্তায়। একটাই ছক, ওই অনুপ্রবেশকারীদের একটাই দাবি, সেই একই দাবি, দারুল হার্বকে দারুল ইসলাম বানানোর চক্রান্ত। অর্থাৎ এরা এখন যে শহরে সংখ্যাগরিষ্ঠ সেই শহরে দাবি তুলছে শরিয়া আইন লাগুর। তাই জন্য এই লড়াই হচ্ছে। এই অনুপ্রবেশের সমস্যায় জেরবার প্রথম বিশ্বের দেশ, এরা এই অনুপ্রবেশকারীদের আশ্রয় দিচ্ছে। এদের মধ্যে কেউ আফ্রিকা থেকে আস, আফ্রিকার উত্তর আফ্রিকার বিভিন্ন দেশ থেকে, কেউ মরক্কো, কেউ আলজেরিয়া, কেউ বা সিরিয়া, কেউ আফগানিস্তান, বিভিন্ন জায়গা থেকে আসা। আজকে কিন্তু সবাই এক সুরে কথা বলছে। সমস্ত মুসলমানরা আজকে প্যালেস্টাইনের ফ্ল্যাগ নিয়ে ওই দেশগুলোতে প্রতিবাদ করছে। অনুপ্রবেশ সমস্যা আজকে এই দেশগুলো কিন্তু জেরবার হয়ে গেছে। তিন তিনটে ক্রুসেড যারা লড়েছে, অর্থাৎ ধর্মযুদ্ধ যারা, যে খ্রিস্টানরা মুসলমানদের সঙ্গে তিন তিনটে ক্রুসেড লড়েছে ইতিহাসে, সেই ক্রুসেড লড়া লোকেরাও, প্রথম বিশ্বের লোকেরাও কিন্তু মুসলমানদের স্বরূপটাকে আজও চিনতে পারেনি, তাই তার আশ্রয় দিয়েছিল। আজকে তার ফল ভোগ করছে। এই অনুপ্রবেশের সমস্যা কিন্তু ওই দেশগুলোর থেকে আরও মারাত্মক ভারতবর্ষের মধ্যে, কারণ ভারতবর্ষে প্রায় সাড়ে পাঁচ কোটির উপরে বাইরের অনুপ্রবেশকারী ভারতবর্ষে বসবাস করে, মুসলিম অনুপ্রবেশকারী ভারতবর্ষে বসবাস করে। আনঅফিসিয়ালি সংখ্যাটা কিন্তু আরও অনেক বেশি। এই ভারত পাকিস্তানের যুদ্ধের আবহ না থাকলে না বোঝাই যেত না যে যারা বৈধভাবে, অর্থাৎ বৈধভাবে পাকিস্তান থেকে তিয়াত্তর হাজার মহিলা ভারতবর্ষে ভিসা নিয়ে ঢুকেছে এবং এখানে সন্তান সন্ততি তৈরি করে তাদের মোটামুটি জনসংখ্যা এই মুহূর্তে পাঁচ লাখের উপরে। এটা বোঝা যেত না যদি এই যুদ্ধের আবহ না থাকতো। ভিসা বাতিলের সময় বোঝা গেছে এটা অফিসিয়াল, তাহলে আনঅফিসিয়ালটা কি অবস্থা ভাবুন একবার। আমি সমস্ত মানুষের উদ্দেশ্যে বলছি, আপনারা ভেবে দেখুন। এই কয়েকদিন আগে কাকদ্বীপ, অর্থাৎ মন্টুরাম পাখিরার নির্বাচনী ক্ষেত্র পশ্চিমবঙ্গের মধ্যে, এই কাকদ্বীপের মধ্যে বাংলাদেশের স্টুডেন্ট ইউনিয়নের লিডারের ভোটার পরিচয়পত্র পাওয়া গেছে। অর্থাৎ সে এখানকার ভোটার, বাংলাদেশের স্টুডেন্ট লিডার, পশ্চিমবঙ্গের ভোটার। গতকালকে বন্দর এলাকা থেকে, অর্থাৎ মানে মিনি পাকিস্তানের প্রবক্তা যিনি, তার নিজের নির্বাচনী ক্ষেত্র থেকে এক দুষ্কৃতীকে ধরা হয়েছে যে উনিশ বছর ধরে সেখানে বিভিন্ন ধরনের মাদক পাচার করতো এবং মাদক বিক্রি করতো। কালকে পুলিশের ওপর হামলা করেছে ছুরি নিয়ে আর রড নিয়ে, তাই জন্য কালকে তাকে ধরা হয়েছে। সে উনিশ বছর আগে বাংলাদেশ থেকে এসেছে, সেখানকার ভোটার নয়, বাংলাদেশের ভোটার পুরনো, এখানে ভোটার I card ফাটকার্ড সব বানিয়ে নিয়েছে। একবার ভেবে দেখুন এই অনুপ্রবেশকারীরা কত মারাত্মক হতে পারে। আমি সমস্ত নেতৃত্বের উদ্দেশ্যে বলছি, এদের কাজ হচ্ছে দেশ দখল করা, অনুপ্রবেশের মাধ্যমে সংখ্যা দিয়ে দেশ দখল করা। এই অনুপ্রবেশ নিয়ে যখনই কোনো কথা বলতে যাওয়া হয়, যখন এনআরসি চালুর জন্য আন্দোলন করা হয়, তখনই এক শ্রেণীর রাজনৈতিক নেতা এই সমস্ত ওপার বাংলা থেকে আসা ভূমিহীন ছিন্নমূল সমস্ত মানুষের কাছে গিয়ে তাদের বোঝায় যে ওপার বাংলা, এই দেখো এনআরসি চালু করলে হিন্দুদের নাকি এপার বাংলা থেকে ওপার বাংলায় বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে। সম্পূর্ণ ভুল তথ্য, সম্পূর্ণ ভুল ধারণা। আমি আপনাদের ভুল ধারণা আজকে দূর করে দিতে চাই। ওপার বাংলা থেকে আসা হিন্দুরা কিন্তু অনুপ্রবেশকারী নয়, তারা কিন্তু এই দেশে শরণার্থী। ভারতবর্ষের মধ্যে তারা শরণার্থী। পাকিস্তান, আফগানিস্তান এবং বাংলাদেশ থেকে যত হিন্দু এসছে তারা এই দেশে শরণার্থী, তারা অনুপ্রবেশকারী নয়। আমি আপনাদের তথ্য দিয়ে বলছি, ইউনাইটেড নেশনস অর্থাৎ রাষ্ট্রসংঘের ইন্টারন্যাশনাল রুলে পরিষ্কার লেখা আছে, যদি কোনো ব্যক্তি বা সম্প্রদায় তার ধর্মীয় বা সম্প্রদায়গত কারণে সেই দেশে প্রাণহানির আশঙ্কা করছেন এবং অন্য দেশে আশ্রয় প্রার্থনা করছেন, অন্য দেশে চলে যাচ্ছেন, তিনি হচ্ছেন সেই দেশের শরণার্থী। আর যদি কোনো ব্যক্তি বা সম্প্রদায় ধর্মীয় এবং সাম্প্রদায়িক কারণে, সমাজগত কারণে কোনো রকম অত্যাচারের শিকার না হয়েও এক দেশ থেকে আরেক দেশে বিশেষ উদ্দেশ্যে গমন করছে, সে হচ্ছে অনুপ্রবেশকারী। যদি এই সংজ্ঞা আমরা ধরি তাহলে দেখা যাবে ওপার বাংলা থেকে ধর্মীয় এবং সাম্প্রদায়িকভাবে অত্যাচারের শিকার হয়েছেন শুধুমাত্র হিন্দুরা। বাংলাদেশ, পাকিস্তান এবং আফগানিস্তান থেকে হিন্দুরা ধর্মীয় অত্যাচারের শিকার হয়ে প্রাণহানির আশঙ্কা করে তারা কিন্তু ভারতবর্ষের মধ্যে পালিয়ে এসছেন এক কাপড়ে, তাই তারা ভারতবর্ষে শরণার্থী, অনুপ্রবেশকারী নয়। আর যে সমস্ত মুসলমানরা, যারা সাড়ে পাঁচ কোটি বেশি সংখ্যা আমি যাদের কথা বললাম, তারা হচ্ছে ওপার বাংলা থেকে ধর্মীয় এবং সমাজগত কারণে পালিয়ে আসেনি, কারণ তাদের ধর্মের দেশ ওগুলো, ওগুলো ইসলামিক কান্ট্রি। একজন মুসলমান দেশে মুসলমানের ধর্মীয় কোনো সংখ্যা থাকে না, ফলে তারা বিশেষ উদ্দেশ্যে শুধুমাত্র সংখ্যা দিয়ে ভারতবর্ষ দখল করবে বলে, ভারতবর্ষকে দারুল ইসলাম বানাবে বলে, গজওয়ায়ে হিন্দ বানাবে বলে ভারতবর্ষের মধ্যে পালিয়ে এসে আশ্রয় নিয়ে রয়েছে এবং ভারতবর্ষ ভরিয়ে ফেলেছে। এই অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে সরব হন, এখনো সময় আছে। যদি সরব না হই আগামী দিন ওই ইউরোপ আর আমেরিকার অবস্থা দেখে নিন, কোনোভাবে কন্ট্রোল করতে পারছে না, আমরা আরও পারবো না, কারণ ওদের সমর্থক আমাদের দেশে আরও অনেক বেশি আছে। ওই সাড়ে পাঁচ কোটি মুসলিম অনুপ্রবেশকারীর সমর্থক আমাদের দেশে অনেক আছে, ফলে এই লড়াই মারাত্মক লড়াই যাবে। তাই আমি বলছি, সমস্ত রাজনৈতিক নেতার উদ্দেশ্যে বলছি, আপনারা যে দলের নেতা হন, সমস্ত হিন্দু নেতাদের উদ্দেশ্যে বলছি, আজ হয়তো আপনারা ভাবছেন বিভিন্ন রাজনৈতিক দলে যে ওই অনুপ্রবেশকারীরা আপনার ভোট ব্যাংক, একদিন এই অনুপ্রবেশকারী যখন সংখ্যায় বেশি হবে আপনার ভোট ব্যাংক কিন্তু আর থাকবে না। এরা তখন এদের সম্প্রদায়ের লোক, এদের সম্প্রদায়ের মানুষকে নেতা হিসেবে বাঁচবে। আপনি কিন্তু তখন একটাই রাস্তা আপনার সামনে খোলা থাকবে যে আপনি বাইরের রাজ্যে গিয়ে এই অবস্থার জন্য নিজেকে হাপিত্যেশ করবেন এবং নিজেকে দোষ দেবেন, কিন্তু কিছু করার থাকবে না। তাই এখনও সময় আছে, প্রত্যেকের কাছে অনুরোধ করছি অনুপ্রবেশের বিরুদ্ধে সরব হন, এনআরসি চালু হোক। পশ্চিমবঙ্গে অনুপ্রবেশকারীদের যে সর্ব মানে যে বিচরণভূমি হয়ে গেছে এটাকে অবিলম্বে বন্ধ করতে হবে। সমস্ত অনুপ্রবেশকারীকে ভারতবর্ষের মাটি থেকে, পশ্চিমবঙ্গের মাটি থেকে বিতাড়িত করতে হবে। সকলে একযোগে আসুন আন্দোলন শুরু করি।
তো ভিডিওটা তোমরা দেখলে, ভিডিওটা নিয়ে তোমাদের কি মতামত একটু বলো তো দেখি, কি মতামত ভিডিওটা নিয়ে? এই দাদাটা যে কথাগুলো বললো, কথাগুলো কি একটাও ফেলে দেওয়ার মতন বলো তো? কথাগুলো কি একটাও ফেলে দেওয়ার মতন? আমার মনে হয় যে আমাদের এই বাংলায় হিন্দুদের ঐক্যবদ্ধ হওয়া খুবই ইম্পর্টেন্ট, খুবই জরুরি। বাংলায় হিন্দুদের ভাগ বিভাগ করলে হবে না। তো অ্যাকচুয়ালি কী বলতো, আমাদের হিন্দুদের না একটু এক হওয়া দরকার, হিন্দুদের জোট হওয়া দরকার। হিন্দুদের জোট হওয়া দরকার এই কারণে, হিন্দুরা যে যদি জোট হয় না, বিশ্বাস করো আজকে আমাদের ওয়েস্ট বেঙ্গলের মতন জায়গায় হিন্দুদের একটা আলাদা পাওয়ারফুল, মানে আলাদা পাওয়ার হবে। হিন্দুরা যদি এক হয়, হিন্দুরা জানো হিন্দুদের সমস্যা করে, হিন্দুরা ভাবে কি ও রিক্সা চালায় আমি চাকরি করি না, ওর সঙ্গে আমার কথা বলতে হবে না, ও ভ্যান চালায় আমি চাকরি করি না, ওর সঙ্গে আমার কথা বলতে হবে না, ওকে আমি ওইভাবে দেবো। আমি ব্যবসা করি, আমি ব্যবসা তার বড় ভাই, ও টোটো চালায় ওর সঙ্গে আমার অতটা বনে না ভাই, ওর সঙ্গে কথা বলবো না, এই জিনিসটা ভাই করলে হবে না। হিন্দু হিন্দু ভাই ভাই, এটা আমার মনে হয় থাকা দরকার, এটা থাকা চাই ভাই, এটা থাকা হওয়া দরকার। কারণ না হলে একটা সময় এমন আসবে, দেখা যাবে কি যে অন্য সম্প্রদায়ের লোক যারা এত পরিমাণে আমাদের রাজ্যে বেড়ে যাবে, অন্য সম্প্রদায়ের লোক যে কোনো সম্প্রদায় হতে পারে, সেটা এত পরিমাণে রাজ্যে বেড়ে যাবে। এমনিতেই যা দেখছি আমরা জায়গায় জায়গায় বছরে দুই দুই তিনবার তো আমরা বাংলাদেশ দেখতে পাই আমাদের ওয়েস্ট বেঙ্গলের মতন জায়গায়, মানে বাংলাদেশের মতন কিছু ঘটনা আমরা দেখতে পাই আমাদের ওয়েস্ট বেঙ্গলের মতন জায়গায়। সেই ঘটনা থেকে যদি একটু বিরত থাকতে পারি বা সেই ঘটনা থেকে আমরা যদি একটু নিজেকে সাইড রাখতে পারি। কেন বললাম কথাটা, দেখো ওই ঘটনা, ওইখানে যে ঘটনাটা হচ্ছে সেই ঘটনাটা অ্যাকচুয়ালি আমাদের পাড়ায় হচ্ছে না, আমাদের এলাকায় হচ্ছে না, তো আমাদের কোনো সমস্যা নেই। বাট এইটা যদি ভাবি আমরা, একসময় কিন্তু ওইখানেও হতো না, ওইখানে হিন্দুরা কিন্তু একসময় ভাবেনি না, চুপচাপ থাকে না, কি আছে ওর মতন ও করুক আমার মতন আমি করি, এই ভাবনা চিন্তা থাকতে থাকতে না তাদের ওখানে যখনই তারা সংখ্যা গুরু হয়ে গেছে তখনই কিন্তু তাদের গ্রাম ছেড়ে নৌকা করে গঙ্গা পার হতে হয়েছে। এটা কিন্তু বাংলার মানুষ দেখেছে, বাংলার মানুষ কিন্তু এটা ভোলার মতন চিত্র ছিল না। বাট আমি জানি না যে ওইখানকার লোকাল নেতা, লোকাল পুলিশরা কি কাজ করলো, কি করলো, কেন করলো, আর কেনই বা এরকম হলো, সেটি কিন্তু একটা প্রশ্ন রয়ে গেল। এখন ব্যাপারটা হলো যে সেই গ্রাম ছেড়ে তো ওই গ্রাম থেকে এই পারে এসছে, এবার এই পারেও যদি সেই রকম সিচুয়েশন সেরকম ব্যাপারটা থাকে তাহলে কোথায় যাবে? একটা কথা ভাবো, বাংলাদেশে যেখানে হিন্দু ছিল একটা সময় প্রায় থার্টি পার্সেন্টের কাছাকাছি, এখন সেখানে হিন্দু আছে সেভেন পার্সেন্ট, মাত্র সেভেন পার্সেন্ট। তার মানে এত হিন্দু গেল কোথায়? উড়ে গেল, মরে গেল, খেয়ে গেল? না, এত হিন্দু সব বেশিরভাগই পালিয়ে এসে আর বেশিরভাগ ওখানে মারা গেছে। মারা গেছে মানে কিভাবে মারা গেছে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো, এটা আলাদা করে এক্সপ্লেন করতে হবে না, এটা আলাদা করে বুঝাতে হবে না। তো সেটাই আমার মনে হয় যে তারা ওইখান থেকে তো এইখানে এসছে, সবাই জানে, সব হিন্দুরা, বিশ্বের সব জায়গার হিন্দুরা জানে যে আমাদের যাওয়ার মতন, আমাদের থাকার মতন একটাই আস্থানা হচ্ছে, সেটা হলো আমাদের পৃথিবীর একটাই গণতান্ত্রিক দেশ, সেটা হলো আমার মনে হয় যে হিন্দুস্তান, ভারতবর্ষ। তো এখানে হিন্দুরা, সারা বিশ্বের হিন্দুরা ভাবে যে আমাদের ইন্ডিয়া আছে, হিন্দুস্তান আছে হিন্দুদের জন্য, যেখানে গিয়ে আমরা একদম নিশ্চিন্তে ঘুমাতে পারবো, থাকতে পারবো। আজকে হিন্দুস্তান বা ওয়েস্ট বেঙ্গল বা ইন্ডিয়া যে যেটাই বলো, কেউ ভারত বলে, যে যেটাই বলো, এটা কিন্তু টিকিয়ে রাখতে হবে আমাদের হিন্দুদের। অ্যাকচুয়ালি এটা কিন্তু সবার আগে ছিল হিন্দুস্থান, হিন্দুদের কিন্তু একটা স্থান ছিল, এটা অনেকেই হয়তো জানো, আবার অনেকে জানো না। সবার ফার্স্ট কিন্তু এটা হিন্দুস্থান ছিল, যেহেতু মুসলিমদের আলাদা প্রবলেমের জন্য, মানে এই সাম্প্রদায়িক প্রবলেমের জন্য তারা কিন্তু আলাদা দেশ নিজেরা ভাগ করে নিয়েছে। মুসলিম যারা সাম্প্রদায়িক ছিল তারা কিন্তু বলেছেন না, আমরা হিন্দুদের মধ্যে থাকবো না, হিন্দুস্তানে থাকবো না, আমরা কোথায় থাকবো, আমরা থাকবো পাকিস্তানে। তাই আমাদের পাকিস্তান, ওদেরকে মানে পুরোটাই মিলে কিন্তু একটা দেশ ছিল, এই পুরোটাই কিন্তু সারে জাহাজ সে আচ্ছা ছিল, পুরোটাই কিন্তু ভারতবর্ষ ছিল, ঠিক আছে। কিন্তু তারপর ওরা বললো না, আমরা এখানে থাকতে চাই না, আমাদের আলাদা দেশ করে দাও। তারপর ওরা কিন্তু পাকিস্তান, ওরা আলাদা হয়ে গেল, তার মানে পাকিস্তান ওখানে শুধু মুসলিমরাই থাকবে। বাট তারপরে আমাদের এখানে ভারতীয় কিছু মুসলিম তারা যায়নি, তারা ভারতকে ভালোবেসে ভারতকে ভালোবেসে তারা কিন্তু ভারত ছেড়ে যায়নি, কিন্তু তারা ভারতীয় মুসলিম ছিল, আছে, আর ভবিষ্যতেও আশা করবো তারা ভারতকেই ভালোবাসবে, বা তারা গণতান্ত্রিকভাবে হিন্দু মুসলিম একসঙ্গে থাকার চেষ্টা করবে বা থাকবে। কিন্তু এদিকে ঠিক দেখা যাচ্ছে এই ধর্মের কারণে যদি দেশ ভাগ হয়, আজকে যদি সেই আমরা কেন এই হিন্দুস্তানকে চুজ করেছি, যেহেতু আমরা হিন্দুস্তান, আমাদের পূর্বপুরুষ হিন্দুস্তান এই কারণেই আছে যে না, হিন্দু এখানে একটা নিশ্চিন্তে থাকবে, হিন্দু ছেলেমেয়েরা হিন্দুরা নিশ্চিন্তে থাকবে। আজকে কোথায় নিশ্চিন্ত?
আজকে কোথায় নিশ্চিন্ত? আজকে তাদের আলাদা দেশ করে দিতে হলো হিন্দুস্তান, পাকিস্তান, বাংলাদেশ। বাংলাদেশেও কিন্তু প্রচুর হিন্দু ছিল, তারা কোথায়? তারা কিন্তু সব আস্তে আস্তে সব এখানে চলে আসছে। এই তো এখন কিন্তু বাংলাদেশে বিরাট আন্দোলন চলছে, হিন্দুদের উপর প্রচণ্ড অত্যাচার চলছে। তোমরা চাইলে বাংলাদেশ ঠাকুরগাঁও, আমি এটা নিয়ে অনেক ভিডিও বানিয়েছি আমার চ্যানেলে, তোমরা গিয়ে দেখবে যে বাংলাদেশ ঠাকুরগাঁও হিন্দুদের উপর যেই নির্যাতন চলছে, এই অত্যাচার চলছে, তোমরা দেখবে পুরো সব হিন্দুদের বাড়ি ঘর ভেঙে দিচ্ছে, গুঁড়িয়ে দিচ্ছে, জোর জবরদস্তি গরু বাছুর নিয়ে যাচ্ছে, তারপরে তোমার টাকা পয়সা গয়না গাটি জিনিসপত্র লুট করে নিয়ে যাচ্ছে। কারা করছে? ওইখানকার কিছু জেহাদি দুষ্কৃতীরা, কিছু দেহাদি দুষ্কৃতীরা করছে। এখন এটা নিয়ে বাংলাদেশের সরকার কী স্টেপ নেবে আমি জানি না, তবে এইটা যাতে না হয়, আমাদের আমাদের তো একটা থাকার জায়গা লাগবে ভাই। এরপর আমরা কোথায় যাবো? প্রশান্ত মহাসাগরের মাঝখানে গিয়ে থাকবো আমরা? কোথায় যাবো বলো তো? তা আমাদের একটা, এটা আমাদের বোঝা উচিত যে আমাদের নিজস্ব পার্সোনালি একটা দেশ থাকা দরকার, যেই দেশে আমরা নিশ্চিন্তে একটু শান্তি করে ঘুমাতে পারবো, নিশ্চিন্তে নিঃশ্বাস নিতে পারবো, যাতে আমাদের কোনো নিঃশ্বাস নিয়ে ঘুমিয়ে থাকলে মনে হয় না যে কেউ আমাদের এসে মেরে চলে যাবে, আমাদের ঘরের বাইরে লুট করবে, এটা যাতে আমাদের মনে নয়। তাই আমাদের মনে হয় যে আমাদের সবার এক হওয়া দরকার, সবাইকে একজোট হওয়া দরকার। দেখো পার্টি যার যার পার্সোনাল ব্যক্তিগত ব্যাপার, কেউ তৃণমূল করবে সেটা সে করতেই পারে, তার পার্সোনাল চয়েস, কেউ বিজেপি করবে সে করতেই পারে, তার পার্সোনাল চয়েস, সিপিএম করতে পারে, কেউ কংগ্রেস করতে পারে, যে যার পার্সোনাল চয়েস। আমার মনে হয় যে হিন্দুত্বর বিষয়ে আমার মনে হয় সবাইকে এক হওয়া দরকার, কারণ আমাদের সবার একটাই পরিচয় হলো আমরা মানুষ, তারপরে কিন্তু আমাদের পরিচয় যে আমরা হিন্দু। তাই আমাদের ধর্মকে বাঁচাতে গেলে, আমাদের নিজেকে বেঁচে থাকতে গেলে অবশ্যই আমাদের ধর্মকে বাঁচিয়ে রাখা আমাদের কর্তব্য বা আমাদের কাজ। তাই সেই জায়গা দাঁড়িয়ে আমাদের সবাইকে একজোট হওয়া দরকার, একজোট হওয়া উচিত। তোমরাও কে কে চাও যে হিন্দুদের একজোট হওয়া দরকার? আমার মনে হয় হিন্দুদের একজোট না হলে না ভবিষ্যতে যদি আমরা নিজেদের মধ্যে এই ভেদাভেদ করি, কয়েকদিন আগে দেখলাম চন্দননগর কৃষ্ণনগরের মধ্যে একটা ভেদাভেদ ছিল, আয় চন্দননগর দেখে যা, মানে চন্দননগরেও জগদ্ধাত্রী পুজো হয়, আর তোমার কৃষ্ণনগর I think Jagaddhatri Puja, Krishnanagar না শান্তিপুরে জগদ্ধাত্রী পুজো হয়। তো সেখান থেকে স্লোগান দিচ্ছে আয় চন্দননগর দেখে যা, শান্তিপুর না চন্দননগরের ক্ষমতা, শান্তিপুর না কৃষ্ণনগরের ক্ষমতা। তো এইরকম বিষয়গুলো কৃষ্ণনগরের লোকরা যখন চন্দননগরের ভিডিওটা দেখবে, চন্দননগরের লোকের একটু খারাপ লাগবে, আবার চন্দননগরের লোকরা যখন কৃষ্ণনগরের ভিডিওটা দেখবে তখন তাদের একটু খারাপ লাগবে। দেখো ব্যাপারটা হলো দুইজনই কিন্তু সেই মায়েরই পূজারি, কেউ জগদ্ধাত্রী মায়ের, ওরাও জগদ্ধাত্রী মায়ের পূজারি, এরাও জগদ্ধাত্রী মায়ের পূজারি, কিন্তু দুজন দুজনকে ব্যঙ্গ করছে। এটা তো একদমই ঠিক না, তাই না? আগে আমাদের দেখতে হবে সবার ফার্স্ট আমরা হিন্দু, তো আমরা হিন্দু, তাই আমাদের হিন্দু, আমাদের নিজের ধর্ম নিয়ে ব্যঙ্গ করলে হবে না। আমাদের নিজের ধর্মের জন্য অন্য ধর্মকে, আমাদের নিজের ধর্ম আমরা একটা পুজো বড় করে ফেলেছি, ও একটু ছোটো পুজো করেছে, ভাই আমিও যে কালী মায়ের ভক্ত, তুমিও সেই কালী মায়ের ভক্ত, ভাই পুজোটা আমি ছোট করেছি, পুজোটা তুমি বড় করেছো, কিন্তু পুজো তো দুজনে একজনকেই করেছি, তাই না? তো সেই জায়গা দাঁড়িয়ে আমার মনে হয় কোনো রকম কোনো ভেদাভেদ, কোনো রকম কোনো এই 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 যে মানুষের উপর নেগেটিভিটি, কোনো রকম কোনো ভেদাভেদ বা কোনো রকম কোনো ঝামেলা সৃষ্টি করা যাবে না, একদমই যাবে না। আর এই ঝামেলা সৃষ্টি করলে তোমরা সেই তাদেরকে বোঝাবে, পারলে তাদেরকে একটু ভালো করে বোঝাবে। যদি তাদের সেখানে যদি বড় সড়ো কোনো ব্যক্তি থাকে অবশ্যই বোঝাবে, দেখ ও ওরাও হিন্দু, আমরাও হিন্দু, ওরাও জগদ্ধাত্রী মায়ের পুজো করেছে, আমরাও জগদ্ধাত্রী মায়ের পুজো করেছি, তো আমরা কেন এর মধ্যে ভেদাভেদটা করবো, কী কারণে ভেদাভেদ করবো?
আমার এটা মনে হয়। যাই হোক, এখন সত্যি কথা যে আমাদের বাইরের যে দেশগুলো, আমাদের বাইরের যেই দেশগুলো, তা সেখানে কিন্তু এই এইরকম একটা এসআইআর নিয়ে কিন্তু বিরাট আন্দোলন চলছে। আর এই শুভঙ্কর দাদা যেই কথাগুলো বললো, এগুলো কিন্তু একটাও ফেলে দেওয়ার মতন কথা নয়, একটাও ফেলে দেওয়ার মতন কথা নয়। তোমরা যে যা পার্টি করতে পারো, কিন্তু হিন্দু হলে সবাইকে একজোট হতে হবে ভাই, এটাই বাস্তব, এটাই সত্য। আর হিন্দুরা যদি এখনও একজোট না হয়, দেখো আস্তে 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 কিছুই হবে না। দু হাজার ছাব্বিশ যাবে, দু হাজার তিরিশ যাবে, দু হাজার পঁয়ত্রিশ যাবে, দু হাজার চল্লিশ যাবে, দু হাজার পঞ্চাশ যাবে, তিন হাজার ছাড় চলে আসবে। হয়তো আস্তে যত দিন যাবে তত হিন্দু আস্তে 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 কমতে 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 এমন একটা সময় থাকবে যে হিন্দুই সংখ্যালঘু হয়ে যাবে। যখন হিন্দু সংখ্যালঘু হবে তখন ইংরেজরা যেমন এখানে এসে অত্যাচার করেছিল না আমাদের উপরে, তখন ঠিক এই বাংলাদেশ হবে এখানে, পাকিস্তান হবে এখানে, হবে বলছি না ভাই, হবে এরকম যে অনেকগুলো প্রমাণও আছে। তোমরা চাইলে শামশেরগঞ্জ, মুর্শিদাবাদ, আরামবাগ, আরও অনেক অনেক জায়গায় তোমরা এরকম যে হয়েছে সেগুলো সেই প্রমাণগুলো তোমরা নিজেও জানো। তোমরা যারা যারা আমার খবরগুলো দেখো অবশ্যই তোমরা নিজেও জানো। তাই বন্ধুরা আমার বক্তব্য একটাই যে এই ভিডিওগুলো দেখো আর প্রচুর পরিমাণে শেয়ার করো। তোমার পাশে যে হিন্দু বন্ধুবান্ধব আছে, তোমার যেসব হিন্দু বন্ধুবান্ধব আছে ওদের সঙ্গে ঝামেলা নয়, ঝগড়া নয়, তাদেরকে বোঝাও, তাদেরকে বোঝাও, বোঝানো খুবই দরকার, খুবই দরকার। আমাদের ধর্ম থেকে একটা ছেলে বা একটা মেয়ে যদি অন্য কোথাও চলে যায় তাতে এটা আমাদের ধর্মের ক্ষতি, অন্য কারো ক্ষতি না। তো বন্ধুরা এটাই তোমাদের বুঝতে হবে, জানতে হবে। তো তোমাদের এই ভিডিও নিয়ে কি মতামত অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আমি এই ভিডিওর কিছু কমেন্ট তোমাদেরকে পড়ে দেখাই ভাই। এখানে বলছে বাঙালি হিন্দুদের জন্য সহজ উপায় হলো রাতারাতি ইসলাম গ্রহণ করে মুসলিম হয়ে যাওয়া। আগামী দিন হয়তো এমনি হতে চলেছে। এদের পিছনে বেশি বেশি বকে কোনো লাভ নেই। সেকুলার সেজে কদিন পর আপনাদের গালাগাল করতে থাকবে। এটা কিন্তু একদম সত্যি কথা বলেছে যে যারা এখন সেকুলার একটা মূর্তি পরে আসো, সেকুলারের মুখোশ পরে আসো, সত্যি সত্যি এই সেকুলার মালগুলো দেখবে সত্যি কয়েকদিন পর মুসলিম ধর্ম গ্রহণ করে নেবে। এরা বলছে যে মুসলিম মুখ দেশ চাই আপনার সঙ্গে একমত, জয় শ্রীরাম। ঠিক আছে। এখানে বলছে বাংলাদেশে থেকে আশা করি হিন্দুরা ভারতের নাগরিকত্ব, তাদের ধর্ম সনাতন। ভারত ধর্মের ভিত্তিতে ভাগ হয়নি, সারা বিশ্বে সনাতন হিন্দু ধর্মের মানুষ ও মাতৃভূমি। যারা এই হিন্দুদের ভয় দেখাচ্ছে তাদের একজোট হয়ে নিজের অস্তিত্বের জন্য বিজেপিকে ভোট দিন। দেখেছো, অস্তিত্বের জন্য বিজেপিকে ভোট দিন। দেখেছো যে ইউরোপিয়ানরা সব খেলায় ভালোবাসা দেখাতে গিয়েছে। আচ্ছা আপ আচ্ছা আপনাকে আমি যতই দেখি আপনার ফ্যান হয়ে যাচ্ছি দাদা, আপনি অনেক ভালো জানেন, শ্রদ্ধা ভালোবাসা আপনার জন্য। যাই হোক বন্ধুরা, এখানে প্রচুর লোক প্রচুর কমেন্ট করেছে, সব কমেন্ট পড়তে গেলে আমার আবার ভিডিও হয়ে যাবে অনেক বড়। তো তোমরা জানাও যে এই ভিডিও নিয়ে কী মতামত, অবশ্যই তোমরা কমেন্টে জানাও। নেক্সট আবার দেখার জন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্ব। আর ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্টে জানাতে একদমই ভুলো না। তুমি যদি হিন্দু হয়ে থাকো তো নিশ্চয়ই তুমি বিষয়টা বুঝবে, আর হিন্দু হয়ে থাকলে নিশ্চয়ই ভিডিওটাকে লাইক কমেন্ট করবে, আর তোমাদের মতামত অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। বাই বাই বন্ধুরা, ভালো থেকো, সাবধান থেকো, সেফ থেকো।